সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সামনে আবারও এসেছি দীর্ঘ এক সপ্তাহ পরে আজকে। এর আগে আমরা অর্থাৎ বর্তমান যে সিচুয়েশন আমাদের দেশে চলছে, এই সিচুয়েশনের পূর্বে আমরা আপনাদের সঙ্গে কথা বলেছি। তো এই গত এক সপ্তাহে যে পরীক্ষাগুলো ছিল এবং সামনের যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলোর মধ্যে কোন কোন পরীক্ষাগুলো স্টপ করা হয়েছে, অর্থাৎ হচ্ছে স্থগিত করা হয়েছে অনিবার্য কারণবশত, এই পরীক্ষাগুলোর আপডেট সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা সকলেই মহান আল্লাহ তাআলার কাছে একবার শুকরিয়া পালন করি, আলহামদুলিল্লাহ, কারণ আমরা এখনও সবাই সুস্থ শরীরে বা আল্লাহর রহমতে এখনও সবাই ভালো আছি। আমরা পূর্বে যেরকম পড়াশোনা করছিলাম, অর্থাৎ এই সিচুয়েশনের পূর্বে যেরকম পড়াশোনা চলছিল, আসলে এর চেয়ে পড়াশোনার গতিটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ গত এক সপ্তাহ কিন্তু আমাদের যে সিচুয়েশনটা চলে এসেছে, আসলে এর মধ্যে পড়াশোনা করা খুব ডিফিকাল্ট বিষয় ছিল। তো আমাদের গত এক সপ্তাহে এবং সামনের যে পরীক্ষাগুলো ছিল, যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে তার মধ্যে রয়েছে প্রাণী অধিদপ্তরের পরীক্ষা ছিল, এখানে প্রায় দশটি ক্যাটাগরির পরীক্ষা ছিল। গত উনিশ তারিখে হওয়ার কথা ছিল, বাট এখানে পরীক্ষাটি হয়নি এবং স্থগিত করা হয়েছে। বন অধিদপ্তরের অর্থাৎ হচ্ছে পদের নাম হচ্ছে ফরেস্টার, এই পদে পরীক্ষা হওয়ার কথা ছিল গত বিশ তারিখে, সে পরীক্ষাটিও স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের একটি পরীক্ষা ছিল, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বিশ তারিখে, এই পরীক্ষাটিও স্থগিত করা হয়েছে। এরপরে সোনালী ব্যাংকের দুইটি পদের পরীক্ষা ছিল গত উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে, এই পরীক্ষা দুটি স্থগিত করা হয়েছে। এবং ক্যাবের একটি পরীক্ষা ছিল গত উনিশ তারিখে, এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। এছাড়াও খাদ্য এবং ভূমি জরিপ অধিদপ্তরের যে পরীক্ষার কথা বলা হয়েছিল, খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আপনারা খুব শীঘ্রই নোটিশ পাবেন এবং ভূমি জরিপ অধিদপ্তরের যে পরীক্ষার কথা বলা হয়েছে, এই পরীক্ষারও আপনারা খুব জরুরি ভিত্তিতে বা খুব তাড়াতাড়ি আপনারা নোটিশ এগুলো পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য চাকরির যে পরীক্ষাগুলোর ডেট ছিল সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। আপনারা যাদের যারা যারা এই পরীক্ষাগুলোর সঙ্গে সংশ্লিষ্ট, আপনাদের ফোনে ফোনে অলরেডি মেসেজ চলে গিয়েছে, আপনারা হয়তোবা জানেন। তো আমি আসলে আপনাদের সামনে এসেছি যে এই পরীক্ষাগুলোর আপডেট সম্পর্কে জানানোর জন্য। আর আপনারা জানেন যে আমার এই চ্যানেলে অর্থাৎ Bdjobs at kureghor এই ইউটিউব চ্যানেলে ভূমি ও জরিপ অধিদপ্তর এবং খাদ্য অধিদপ্তরের, বিশেষ করে খাদ্য অধিদপ্তরের প্রত্যেকটি সালের কোশ্চেনের সলিউশন দেওয়া হচ্ছে এবং সাজেশন দেওয়া হচ্ছে খাদ্য অধিদপ্তর কোন পদের কাজ কি, বেতন কত, সুযোগ সুবিধা কত, এই বিষয়গুলো নিয়ে প্রায় কিন্তু আমি আলোচনা করছি। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারা পূর্বের তুলনায় বেশি করে পড়াশোনা করতে পারবেন এবং মানসিক জোর নিয়ে পড়াশোনা করবেন, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।